অনেকক্ষণ ধরে আপনারা বসে আছেন দাদা একটু শুনে যান অনেকক্ষণ ধরে আপনারা বসে আছেন তার জন্য ক্ষমা চাইছি তার জন্য আমার কোনো দোষ নেই আমি ঠিক সময় বেরিয়েছিলাম পথে একটি গাড়ি খারাপ হয়ে যায় তার জন্য কুড়ি মিনিট ওখানে গেছে তারপরে এইখানে আপনাদের এখানে কাছে এসে এটা বিরাট মিছিল বেরিয়েছে আর একটা পার্টি সেখানে আটকে গেছিলাম তখন আমাদেরই কার্যকর্তা ছেলেরা মোটর সাইকেল করে জায়গাটা ক্লিয়ার করে দিয়েছেন সেই জন্য এখানে এলাম এখন এখানে কিছু অনেক কিছু দেওয়ার ছিল সেগুলো আমি না দিয়ে কাজের কথায় আসছি আমি এত দূর কেন এসছি আপনাদের কাছে সেটা জানা দরকার তাই না দেখুন ওখানে কি হচ্ছে ধৈর্য ধরেন আরে আছেন কি করছেন আপনারা ধরেন হ্যালো হ্যালো ভাই একটু যদি তোমরা শান্ত না কিছু বলে তো দরকার নেই আমি চলে যাচ্ছি একটু একটু শান্ত হয়ে যাও আমার এখানে আসার একটাই কারণ কারণ আমি এখানে আপনাদের কাছে হিলোগিরি দেখাতে আসেনি হিলগিরি দেখানোর অনেক আমার জায়গা আছে আজ পঞ্চাশ বছর তো খালি হিলগিরি করে আসছি এই যে আজকের দিনের আমাদের পশ্চিম বাংলা আমার ভয়ে আমি দৌড়ে আসছি আপনাদের কাছে আমি নিজে ভয় পেয়েছি কে কালকে আমাদের এই পশ্চিম বাংলা পশ্চিম বাংলা থাকবে কি থাকবে না না এটা কালকে গিয়ে পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে সেই ভয়ে দৌড়ে আসছি আপনাদের কাছে আপনাদের বলতে কেবার সময় এসছে আমরা এক ছাতার নিচে এসে দাঁড়িয়ে লড়ে এই তৃণমূল সরকারকে এখান থেকে উৎখাত করার জন্য আর যদি আমরা না করতে পারি যদি আমরা না করতে পারি তাহলে জানবেন আমাদের আর কোনো জায়গা নেই হ্যালো দাদা আপনি শুনে এটা এখানে মনে রাখবেন তারপরে আমাদের আর কোনো থাকার জায়গা নেই ওদের অনেক জায়গা আছে থাকার কিন্তু বলতে পারেন হিন্দুদের জন্য কোন জায়গা আছে কোন দেশ আছে যেখানে কি আমরা থাকতে পারব কোনো জায়গায় থাকার জায়গা নেই সেই জন্য বলছি আমাদের সবাইকে এক ছাতা নিতে এসে সমস্ত সনাতনীকে এক ছাতায় নিচে এসে লড়তে হবে এখানকার আমার এখানে যত কার্যকর্তা আছেন যত বড় বড় নেতা বসে আছেন তাদেরকেও হাজর করে অনুরোধ করছি যদি আপনাদের মধ্যেও কোনো মনোমালিন্য থাকে ইলেকশন অব্দি সেটা মিটিয়ে নিন একসাথে লড়ুন একসাথে লড়ে দেখিয়ে দিন কি আমরাও পারি কেন আমার মুখটা হ্যাঁ কতবার দেখবেন মুখটাকে কি করবেন বলুন না আমি আমার কাছে সময় নি বলুন কি করতে চান ছবি তুলুন তুলে নিন তুলুন Hola, ¿Vale, aquí, আপনারা কষ্টে বসে আছেন আমি ও দু ঘন্টার গাড়ি করে চালিয়ে আসছি এই তখন থেকে কথা বলে যাচ্ছে অফিসে ইডি রেড ইডি কিন্তু বিজেপির নয় সিবিআই বিজেপির নয় কিন্তু এটা আমাদের ধারে চাপিয়ে দেওয়া হয়েছে ইডি একটা নতুন সংস্থা আলাদা সংস্থা সিবিআই একটা আলাদা সংস্থা তাহলে কি এমন ওখানে ছিল যার জন্য তাড়াহুড়ি করে এসার মধ্যে ঢুকে সেখান থেকে কম্পিউটার ল্যাপটপ সমস্ত ফাইল নিয়ে চলে এলেন কি ছিল তার মধ্যে শোনা যাচ্ছে সেখানে নাকি পরিকল্পনা ছিল এই বাঁড্রামটা কখন বন্ধ করবেন তলুন ছবি থেকে বেশি চেয়ার ছিলেন তরুন তলুন হয়েছে তার দাদা কি ছিল সেই ফাইলের মধ্যে কি ছিল কেন এত তাড়াহুড়ো করে এটাকে বার করলেন আমার মতে তার মধ্যে হয়তো তিনটে জিনিস থাকতে পারে এক যদি পরিকল্পনাই থাকে তাহলে সে পরিকল্পনা নিশ্চয়ই বিজেপি হিন্দু সনাতনীদের এই বাংলা থেকে তাড়ানো এখন তো বলছেন খেলা হবেই খেলা হবে মানে কি ফাঁসি দেবেন না গলা কেটে দেবেন নিশ্চয়ই এলাম কিছু এটা হবে কারণ আগের বছর ইলেকশনের পর তো সমস্ত লোককে ঘর ছাড়া করেছেন মেরেছেন তা আমি সমস্ত লোকদের বলছি অগ্রসর নয় যে যার ডিফেন্স নিয়ে তৈরি থাকবে এরা যা কিছু করতে পারে এরা যেভাবেই হোক কোন একটা উস্কানি দিয়ে রাইটস করার চেষ্টা করছেন সেখান থেকে সেখানে মুখ লাগাবেন না সবাই দূরে থাকবেন আমরা গণতান্ত্রিক ভাবে সংবিধান অনুযায়ী জিতিয়ে দেখাবো কে আমরাও পারি তাহলে আপনার প্রথমটা হল কি আপনি খেলবেন আমাদের গলা কাটবেন তো ফাঁসিতে ঝুলিয়ে দেবেন কি করবেন জানি না হয়তো বলতে পারেন যে যার ফাঁসি নিজে নিয়ে এসো যে যার বন্দুক নিয়ে এসো গুলি করো নিজে নিজেকে যা কিছু হতে পারে দ্বিতীয় কি হতে পারে দ্বিতীয় হতে পারে পয়সা সেই ফাইলে কাকে কত পয়সা দিয়েছেন কোনখান থেকে কয়লার কোনখান থেকে বালির কোনখান থেকে বিদ্যার কোনখান থেকে শিক্ষার পয়সা পেয়েছেন তার হিসেব আছে এত কি ব্যাপার এত লুকালোর কি আছে আর তৃতীয় যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট কান খোলে শুনুন তৃতীয়টা হল কে যত অভারতীয় আছে তাদের ভেতরে ঢুকিয়ে আনুন আর এটাকে পশ্চিম বাংলাদেশ তৈরি করুন না দেখছেন প্রধানমন্ত্রী কতবার বলে গেলেন কে আমাদের জমি দিন চারশো কিলোমিটার বাংলাদেশ বর্ডার এখনো খালি পড়ে আছে সেটাকে আমরা তৈরি করব উনি দিচ্ছেন না কিছু হলে পরিবর্তন আমি জানি না এটা তো কেন্দ্রর ব্যাপার আমরা তো বলছি এটা কেন্দ্রের দায়িত্ব তো দিচ্ছেন না কেন জমি তার একটাই কারণ ওখান দিয়ে ঢোকান যত পারেন ভুয়ো ভোটার ওদের ঢোকান ঢোকানোর পর এখানে খুন, খুন রাহাজানি যত ধরনের হিংসা হতে পারে করুন আর এদের এখান থেকে তাড়ান তাড়ান হবে কেন আপনার বাড়িতে চুরি হলে পরে আপনি আগে তো দেখবেন কোন দরজাটা আমার খালি আছে যদি ছাতের দরজা খালি থাকে তাহলে ছাতের দরজা লাগিয়ে সেটাকে বন্ধ করবেন কিন্তু এখানে বলছেন আমি জমি দেবো না খোলা থাক কিন্তু আপনিও শুনে রাখুন আপনার সরকারও শুনে রাখুন রকম একটা বাণীর গায়ে যদি এক ফোটাও রক্ত থাকে না পশ্চিম বাংলাদেশ কোনোদিন হতে পারবে না কই মাইকা লাল ই নেই কার সাক্তা সেই জন্য বলছি আমি সিপিএম কার বলছি যারা হিন্দু যাদের মধ্যে হিন্দুত্ব আছে কংগ্রেসদের বলছি যারা হিন্দু যাদের মধ্যে হিন্দুত্ব আছে এমনকি তৃণমূলকারও বলছি যারা দুর্নীতি করেন না যাদের মধ্যে বিবেক আছে সেই হিন্দুদের বলছি আপনারাও আসুন সবাই মিলে আমরা একসাথে এক ছাতার মধ্যে দাঁড়িয়ে ভোট করে এই তৃণমূল সরকারকে এখান থেকে সরাই এই এক হাজার টাকা এক হাজার টাকার লক্ষ্মী ভান্ডার আমি সব জায়গায় বলি আপনাদের বলছি বহরমপুর গেছিলাম কিছুদিন আগে সেখানে একটা টোটোবেলা আমার পাশে এসে দাঁড়ালো ও দাদা কেমন আছেন আমি ভালো আছি কেমন তুমি কেমন বলে আর কি জীবন কেন কেন খুশি না এক হাজার টাকা করে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছিস বলে হ্যাঁ পাচ্ছি কিন্তু একবার লিমিট ক্রস করলেই হাজার টাকা ফাইন আর সেই হাজার টাকা নিয়ে এসেই আমাকে দিয়ে দিয়েছে এটাই হলো লক্ষ্মী ভান্ডার কিন্তু আমি বলছি ওই লক্ষ্মী ভান্ডার নেবেন একশো ওই টাকা নেবেন কেন এটা আপনাদের টাকা আপনাদের ট্যাক্স পেড টাকা কিন্তু একবারও ভেবেছেন যাদের বিবেক আছে যারা না নিতে চায় তার ছেলেকে দেখুন যার বিবেক আছে সে বেকার বসে আছে তার স্বামীকে দেখুন যার বিবেক আছে বেকার বসে আছে এমনকি তার শ্বশুর শাশুড়ি মা বাবা কষ্টে রোগে ভুগছে ওই এক হাজার টাকায় আপনি এগুলো সব করতে পারবেন পারবেন না কিন্তু প্রধানমন্ত্রী আপনাদের সবার জন্য পাঁচ লক্ষ টাকার আয়ুষ্মান ভারত করেছেন কিন্তু সেটা আপনাকে নিতে দিচ্ছেন এমনকি যারা এক হাজার টাকার লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন তারাও পাবেন তারাও পাবেন আয়ুষ্মান ভারতের পাঁচ লক্ষ টাকা রোগীর সেবা করার জন্য নিজেদের কিন্তু করতে দিচ্ছেন তাহলে প্রধানমন্ত্রীর নাম হবে তাহলে ভেবে দেখুন উনি তো নিজেই বলছেন আমি উন্নয়ন আনতে পারবো না আমি কলকারখানা আনতে পারবো না এই জন্য বলছেন আমি চপের দোকান করুন চায়ের দোকান করুন ঘুগনির দোকান করুন কিন্তু যারা করছে তাদের আমি সম্মান করি যারা চা বিক্রি করছে ঘুগনি বিক্রি করছে চপ বিক্রি করছে তাদের সবাইকে আমি সম্মান করি এই জন্যই করি তারা গতরে খেতে কামাচ্ছে আর আপনারা সব দুর্নীতি করে কামাচ্ছে এই জন্যই এদের আমি সবাইকে সশস্ত্র প্রণাম জানাই কিন্তু উনি তো বলছেন উনি পারবেন না উন্নয়ন করতে তাই না তাহলে যদি উন্নয়ন পেতে হয় উন্নয়ন পেতে হয় তাহলে একটাই সরকার সেটা হলো বিজেপি সরকার আপনি এখনো পর্যন্ত কোন পার্টিকে শুনেছেন কে তৃণমূল হটাও বলতে কেউ বলছে না কিন্তু সবাই এক শুনে বলছে বিজেপি হটাও বিজেপি হটাও বিজেপি হটাও কিন্তু কেউ মুখে বলছে না কে তৃণমূল হটাও অথচ বলে যাচ্ছেন আমাদের মধ্যে কোনো কথা বিশ্বাস করবেন না আমাদের সাথে কারোর কোনো জোট নেই প্রধানমন্ত্রীর সাথে কারোর কোনো জোট নেই আমি যে গিয়ে বলছি আমি কারোর কথা বিশ্বাস করবেন না এগুলো একটা মার্কেটে ছাড়া হয়েছে কি আমাদের সাথে নাকি কোনো কিছু মিনপিং আছে তাহলে যদি মিলি থাকবে তাহলে দুদিন কেন আসবো কেন আপনাদের সাথে কথা বলতে আসবো তাই দয়া করে হাত জোর করে সবাইকে আমি এই অনুরোধ করছি যে আমরা সবাই মিলে এক ছাতার নিচে এসে বা লড়ে এই তৃণমূল সরকারকে এখান থেকে হাটাই সেটাই হবে আমাদের বিকেশ জয় বাঙালি যতদিন থাকবে বাঙালিত্ব থাকবে হিন্দু থাকবে হিন্দুত্ব থাকবে সনাতনিত্ব থাকবে ততদিন পশ্চিম বাংলাকে কেউ পশ্চিম বাংলাদেশ করতে পারবে না এটা গ্যারান্টি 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 হ্যাঁ অনেক রাত হয়ে গেছে এবার বাতিও চলে গেছে কাজের জিনিসগুলো হিরুল ছেড়ে নি ডায়লগ বলতে হবে তো হ্যাঁ তবে অনেক কিছু অনেক কিছু আটকে আটকে বলতে হবে এখন সব কিছু বলা যাবে না তোমাকে মারব এখানে তোমাকে ওই মারব এখানে আর খিচুড়ি খাবি এখানে সেখানে এটা বলা যায় না পাবলিক মিটিং তো রাম নাম আমি জয় ঘোরাও নই বেলে বোড়াও নই আমি চাঁদ কখরো আমি জয় ঘোরাও নই বেলে বোড়াও নই আমি চাঁদ কখরো এখন শুধু দুধ কলা খাই নাম তুফান বছরে এক আধবার আসি যখন আসি তখন প্রলয় ঘটে আর যখন যাই তখন যারা নিজেকে ভগবান মনে করে তারা তাদের অস্তিত্ব খুঁজে বেড়ায় জয় হিন্দ বন্দে মাতারাম ভালো থাকবেন মিঠুন তাকে অনেক ধন্যবাদ মাননীয় সভাপতি সাম্পদ মন্ডল মহাশয় বরণ করুন পুষ্পার্ভ দিয়ে এবং আমাদের কতুগ্রামের কার্যকর্তা বৃন্দ সকলে মিলে মালা বড় আকারের মালা দিয়ে মাননীয় মহাগুরুকে বরণ করে নিলেন হ্যাঁ বলি দাঁড়ান আমি ভালো করে দিচ্ছি মিঠুন আপনার নিকি না জিন্দাবাদ মহা গুরু জিন্দাবাদ মহা গুরু জিন্দাবাদ মিঠুন দা মিঠুন দা আমাদের মিঠুন দা আমাদের এই কেতু গ্রামের একজন বলরাম মাঝি মারা গেছিল মিট মেরে দিয়েছিল একুশে তার মা এসছেন পলিটিক্যাল ভায়োলেন্স একুশে পিটিয়ে মারা গিয়েছিল দু হাজার একুশে পিটিয়ে মারা গিয়েছিল মা দুর্বা মাঝি ওনার সেই সময় বাড়ি থেকে বার করে নিয়ে গিয়ে পিটি মেটিন উনি যেটা বলছেন সেটা হলো যে আমি পয়সা চাই না আমি বিচার চাই তবে এটুকু বলে দিলাম যদি বিজেপি সরকার আসে তাহলে বিচার হবে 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 দীর্ঘদিন ধরে পায়ে জুতো পড়ে নাই বিজেপি সরকার আসার জন্য নীলমণি দানা খালি পায়ে উনি থাকেন উনি জুতো পরেন না উনি বিজেপি সরকার না এলে কখনোই জুতো করবেন না তাই আপনার শ্রীচরণে প্রণাম গ্রহণ করে আপনাকে এই দেবীর মূর্তি উনি দিতে চান জয় শ্রীর জয় জয় ফোনটা পড়ে গেল কার এই ফোনটা কার হ্যাঁ হ্যাঁ যান ওইদিকে যান আর সামনেটা সবাই ছেড়ে দেবেন অনুগ্রহ করে ভলেন্টিয়ারদের অনুরোধ করব আপনারা হাতে হাতে ব্যারিকেড করে পুরো জায়গাটা ফাঁকা করে দেবেন অনুগ্রহ করে ভলেন্টিয়ার্স ফোর্স সকলকে আমরা অনুরোধ করছি আপনারা জায়গাটা